হাই ফ্রেন্ডস, Legal Explore আপনাদের স্বাগত। আমি শ্রী সুনির্মল দেব আপনাদের সঙ্গে। আজকের আইনি আলোচনার বিষয় Bailable অফেন্স বা জামিনযোগ্য অপরাধ এবং নন Bailable অফেন্স বা জামিন অযোগ্য অপরাধ। অর্থাৎ কোন মামলায় একজন অ্যাকিউজড পারসন বা আসামি জামিন পেতে পারেন এবং কোন মামলায় একজন আসামি জামিন পাবেন না, এই সম্বন্ধে আলোচনা। As per subsection C of section two of the Bharatiya Nagarik Suraksha Sanhita two thousand twenty-three, bailable offence means an offence which is shown as bailable in the first schedule of this Sanhita or which is made bailable by any other law for the time being in force, and non-bailable offence means any other offence. যদিও এই সংজ্ঞা হইতে বিশেষভাবে কিছু পরিষ্কারভাবে বোঝা যায় নাই যে কোনটা Bailable অফেন্স ও কোনটা নন Bailable অফেন্স। শুধু ইহাই বোঝা গেল যে Bailable অফেন্স হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ফার্স্ট শিডিউলে যেগুলি Bailable দেখানো হয়েছে অথবা অন্য কোনো আইন দ্বারা যে অপরাধগুলো জামিনযোগ্য বা Bailable, সেগুলি জামিনযোগ্য অপরাধ বা Bailable অফেন্স, এবং নন Bailable বা জামিন অযোগ্য অপরাধ হলো অন্যান্য অপরাধগুলি। তাহলে Bailable ও নন Bailable অফেন্স সঠিকভাবে বুঝতে হলে একটু বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। তো Bailable বা জামিনযোগ্য অপরাধ হলো লেস সিরিয়াস অফেন্স বা কম গুরুতর অপরাধ, এবং নন Bailable অফেন্স বা জামিন অযোগ্য অপরাধ হলো সিরিয়াস অফেন্স বা গুরুতর অপরাধ। প্রথমত Bailable অফেন্সের ক্ষেত্রে বেইল পুলিশ অথবা আদালত উভয়েই অনুমোদন করতে করতে বা দিতে পারেন, কিন্তু নন Bailable অফেন্সের ক্ষেত্রে কোনো পুলিশ অফিসার বেইল দিতে পারবেন না। বেইল দেওয়া বা না দেওয়া শুধুমাত্র আদালতের ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনার ক্ষমতার উপর নির্ভর করে। দ্বিতীয়ত, Bailable অফেন্সের ক্ষেত্রে একুশড পারসন বা অভিযুক্ত ব্যক্তি তার বেইল পাওয়াটা অধিকার হিসাবে দাবি করতে পারেন, কিন্তু নন Bailable অফেন্সের ক্ষেত্রে একুশড পারসন তার বেইল পাওয়াটা তার অধিকার হিসাবে দাবি করতে পারেন না। বেইল দেওয়া বা না দেওয়া সম্পূর্ণরূপে আদালতের ডিসক্রিশনারি পাওয়ারের উপর নির্ভর করে। সুতরাং Bailable ও নন Bailable অফেন্স সম্বন্ধে আলোচনা এই পর্যন্ত। সুতরাং আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। নমস্কার।